এই রকমের বড় বিগ সাইজের রুমান গাল পর্যন্ত আমি দেখিনি, মানে এত বড় সাইজ কে ভাই, হয়তো দেখা যায় তিনটার সমান একটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ বিশাল নর ভাই। হুম।
এটা নর না মাদি? কালারের ইন্ডিয়ান বোম্বাই কবুতর মার্শাল্লাহ। এটা চেহারাগুলা দেখেন, মানে এতটাই কিউট, এতটাই সুন্দর। এবং এটা কিন্তু বোট ঠোঁটের আপনার বোম্বাই কবুতর। সাধারণত আপনার নর্মালি যে বোম্বাইগুলো ওগুলো কিন্তু আপনার ঠোঁটগুলো লম্বা হয়, এটা কিন্তু বোট ঠোঁট। আর বোট ঠোঁটের বোম্বাই কিন্তু আপনার প্রচুর পরিমাণের দাম। তো যারা সংগ্রহ করতে চান, সাদা লাহুরি, ওরে ভাই দেখেন কত সুন্দর সাদা লাহুরি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
পায়ের ফেদার গুলা দেখেন কত বড় বড় সাইজের মাশাআল্লাহ। চেহারা ডিম আছে দেয়া যায় লগে, ডিম সহকারে চমৎকার সুপার কোয়ালিটি ভাই।
হ্যাঁ ভাই, ডিম একটা দিছে,
এর চাইতে আমার মনে হয় না কারো কাছে কোয়ালিটি সম্পন্ন এরকম এর চাইতে বেশি আছে ভাই, কারণ এটা সর্বোচ্চ সাইজের।
ডিম একটা দিছে ভাই।
ডিম একটা দিছে, আরেকটা দিব।
হ্যাঁ আচ্ছা, গ্যাপ দেবো।
আচ্ছা আজকে গ্যাপ যাইবো, আগামীকালকে দিব।
হুম, আগামী লাইট কালার।
কালারের লাইট কালারের মাক্সি রেসার কবুতর দেখেন মাশাআল্লাহ। আমি চোখ শেপ গুলো একটু দেখাই দিই আপনাকে। এই যে দেখেন চোখ আর শেপ গুলো দেখেন মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা নর।
আসসালামু আলাইকুম জিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে কত জোড়া কালেকশন আছে?
অল্প কিছু কালেকশন আছে ভাই, অল্প কিছু কালেকশন।
অল্প কিছু কালেকশন আছে। আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আগামী সপ্তাহে ভরপুর থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ,
আর আজকে কোয়ালিটি এবং দাম কেমন রাখবেন?
ইনশাল্লাহ হাতে নাগাল থাকবো সব কিছু ইনশাল্লাহ।
হাতের নাগালেই থাকবে, কোয়ালিটি ভালো থাকবে তো?
কোয়ালিটি ভালো থাকবো।
আচ্ছা, আর ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা এলাকা Baipail, Ashulia, Savar, Dhaka. Mobile number 01993614909।
হুম হুম হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ নাই। কোনো ভাই যদি কোনোটা পছন্দ করে আমাকে ওই ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিব, বিকাশ নাম্বার দিব, বাস টাকা পাঠা দেবো, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন যে ভাই আমরা এক করে দেখাই দিই। তো দর্শক বন্ধুরা চলেন ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে এক করে দেখাবো। আজকে কিন্তু বাজেট সেরা কবুতর আছে, একদম কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন, তাই টানাটানি করবেন না, দেখার চেষ্টা করবেন। খুবই সুন্দর সুন্দর ফেন্সি রেসার কবুতর আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রদর্শন করতেছি চমৎকার একটা বোম্বাইয়ের কালেকশন দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের ইন্ডিয়ান বোম্বাই কবুতর মাশাআল্লাহ। এটা চেহারাগুলা দেখেন, মানে এতটাই কিউট, এতটাই সুন্দর। এবং এটা কিন্তু বোট ঠোঁটের আপনার বোম্বাই কবুতর। সাধারণত আপনার নর্মালি যে বোম্বাইগুলো ওগুলো কিন্তু আপনার ঠোঁটগুলো লম্বা হয়, এটা কিন্তু বোট ঠোঁটের। আর বোট ঠোঁটের বোম্বাই কিন্তু আপনার প্রচুর পরিমাণের দাম। তো যারা সংগ্রহ করতে চান আশা করি জিয়াবার থেকে আপনারা কম দামেই সংগ্রহ করতে পারবেন। চেহারাগুলো সুন্দর আছে, বডির কালারটা কিন্তু একদম কাঁচা হলুদ ভাই, সাইজও বড় আছে, কোয়ালিটি তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, কোয়ালিটি মাশাল্লাহ।
বোট ঠোঁটের মধ্যে ঝুটিগুলাও 100 100।
হ্যাঁ ভাই, 100।
আর বামে যেটা আছে এটা কি?
বামেরটা নর, ডানেরটা মাদি, রানিং পেয়ার ভাই।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চা দাম ভাই 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ ভাই, জানা আজকের জন্য মাত্র 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, মাত্র 2000।
বেচবেন কত ভাই? 2000 টাকা, মাত্র 2000। 2000 টাকায় দেখেন কত সুন্দর চমৎকার এক আপনার বোম্বাইয়ের কালেকশন পাইতেছেন। আমরা লাড়ায় চাড়ায় ভালোভাবে দেখাইতেছি, সাইজ দেখেন আর ভাই কোয়ালিটি দেখেন। এই জোড়ার জন্য কমসে কম 20 থেকে 25 জন ফোন দিব, কারণ কি জানেন ভাই, আসলে সবাই চায় ভালো মানের কবুতর কিনতে, ভালো জাতের কবুতর কিনতে। আশা করি এই এই যে একটা এই এই যে জোড়াটা, এটা সবারই পছন্দ, কারণ এটা বোট ঠোঁটের মধ্যে খুবই সুন্দর ঝুটি এবং কাঁচা হলুদ কালারের মধ্যে পাইতেছেন, খুবই সুন্দর দারুণ স্টাইল, বডির সাইজ অনেক বড় আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দাম পড়বে আজকের জন্য মাত্র অনলি অনলি 2000 টাকা। যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করেন। জিয়া ভাই মাশাআল্লাহ ভাই, কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, লাহোরি, সাদা লাহোরি।
লাহোরি, সাদা লাহোরি।
হ্যাঁ ভাই,
ওরে ভাই দেখেন কত সুন্দর সাদা লাহোরি কবুতর মাশাআল্লাহ। পায়ের ফেদার গুলা দেখেন কত বড় বড় সাইজের মাশাআল্লাহ। চেহারা তো দেখা যায় খুবই কিউটের ডিব্বা রে ভাই, হ্যাঁ আবার গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
সামনেটা কি?
এটা নর, মাদি, রানিং বিয়ার ভাই।
আর পিছেরটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চা দাম ভাই 3500 টাকা।
চা দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দামাদি কথা না, মাত্র 2500 টাকা, মাত্র 2500।
বেচবেন কত ভাই? 2500 টাকা। একদম 2500 ভাই, কেউ দিব না, আপনি দিচ্ছেন, এটাই লাস্ট 2500 টাকায় কিন্তু হোয়াইট কালারের লাহোরি কবুতর পাইতেছেন।
কেউ দিব না ভাই, না ভাই। হ্যাঁ দিয়ে দিছি, এটাই লাস্ট।
কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এটার ফেদার কিন্তু আপনার কাটা আছে, বিডিং এর ক্ষেত্রে কাটা দেওয়া হয়েছে। যদি ভালো লাগে একদম 2500 টাকায় হোয়াইট লাহোরি। জিয়া ভাই মাশাআল্লাহ, বিউটির কালেকশন ভাই, সুপার কোয়ালিটি এক জোড়া বিউটি কবুতর ভাই।
হ্যাঁ ভাই, দিছি।
এটা সাইজ দেখেন, আর এটার শেপ গুলা যে এত মোটা শেপের দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো। যেমন শেপ মোটা তেমন কিন্তু গলাগুলা লম্বা। আর এটা কিন্তু অনেক বিগ সাইজের মধ্যে এক জোড়া আপনার বিউটির কালেকশন। সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম কালা কুচকুচার মধ্যে। ও ভাই, এই বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদি, এটা নর, রানিং পেয়ার ভাই,
আর ডানেরটা হলো নর। জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? এটা দুইটার পায়ে আবার রিং আছে, খামারি রিং, খামারি রিং মাশাআল্লাহ।
রিং আছে ভাই, খামারি রিং।
এর কাছে ইনপুটের কবুতর ফেল ভাই, এত সুন্দর মাশাআল্লাহ গলার শেপ। এটা দাম কেমন চাইতেছেন ভাই?
এটা ভাই চা দাম ভাই 3000 টাকা।
চা দাম 3000 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য কোনো দামাদামি করতে হবে না, মাত্র 2000 টাকা।
বেচবেন কত ভাই?
হ্যাঁ জান দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
কি কোন 2000 টাকায়? 2000 টাকায় ভাই বিউটি, সত্যি ভাই মাত্র 2000 টাকায়।
হ্যাঁ ভাই, সত্যি মাত্র 2000।
এ ভাই কালো গোল্লাই তো বিক্রি হয় 1800 2000 টাকায়।
হ্যাঁ
আজকে আপনি ফ্যান্সি তাও আবার বিউটি দিয়ে দিয়েছেন, বিউটি দিয়ে দিয়েছে মাত্র অনলি 2000 টাকায় ভাই। আশা করি এই দামে আমার মনে হয় না আপনাদের কেউ দিতে পারবো। যদি পছন্দ থাকে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখেন 100 100 কোয়ালিটির মধ্যে পাইতেছেন জোড়াটা। জিয়া ভাই মাশাআল্লাহ, আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল রেসার কবুতর, আবার ডিমও আছে দেয়া যায়।
হ্যাঁ ভাই, আফসান গিরিজা
হ্যাঁ ডিম একটা দিছে, আরেকটা দিব।
ডিম একটা দিছে ভাই। হ্যাঁ আজকে গ্যাপ যাবো,
আচ্ছা আজকে গ্যাপ যাইবো, আগামী কালকে দিব মাশাআল্লাহ।
আগামীকাল দিব।
এটা চোখ শেপ গুলো দেখাই দিই। জিয়া ভাই কোয়ালিটি কেমন হবো ভাই?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ 100% কোয়ালিটি ভাই।
100% মাশাআল্লাহ। কালারটাও খুব সুন্দর আছে, সাইজও বড় আছে, ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। তা ভাই এই রেসার জোড়া ডিম সবাই দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ডিম সহ চা দাম ভাই 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের লিগা কোনো দামাদামি করতে নয়, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা দাম দিয়ে দিলাম।
আজকের লেখা কত রাখবেন ভাই? 1800 টাকা। দেন আজকে 1700 টাকায়। রাগ করেন নাই তো আবার?
না না রাখুন না, হ্যাঁ দিয়ে দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ দিছেন তো, মন থেকে দিছেন। মাত্র 1700।
হ্যাঁ ভাই,
ওরে ভাই 1700 টাকা আফসান গিজের রেসার কবুতর, তাও আবার ডিম সহ পাইতেছেন দর্শক বন্ধুরা। এই জোড়া যে কেউ ভাই নিয়ে নিবো, কারণ কেন জানেন এটার কোয়ালিটি ভালো আছে, কালারটাও খুব সুন্দর, সাইজও বড় আছে, ডিম সহকারে মাত্র 1700 টাকায় পছন্দ হলে ভাই দ্রুত যোগাযোগ করেন, নাহলে কিন্তু আরেকজন নিলে আপনি আফসোস করবেন। আমার ভালোবাসার দর্শক যারা আছেন তাদের জন্য জোড়া একদম বেস্ট হইব ভাই, চিন্তা ভাবনার দরকার নাই, চোখ বন্ধ করে লয়ে লইতে পারেন। জিয়া ভাই মাশাআল্লাহ, তো দেখা যাচ্ছে সুপার কোয়ালিটি রেসার ভাই, হ্যাঁ একদম লাইট কালারের, লাইট কালারের মাক্সি রেসার কবুতর দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, স্যার ভাই লাইট কালার।
আমি চোখ শেপ গুলো একটু দেখাই দিই আপনাকে। এই যে দেখেন চোখ আর শেপ গুলো দেখেন মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
আর ডানটা হলো মাদি। জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই। দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই চা দাম ভাই 2000 টাকা।
চা দাম 2000 টাকা।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করবো না আজকের জন্য, মাত্র 1500 টাকা।
বেচবেন কত ভাই? 1500 টাকায় মাক্সি রেসার।
হ্যাঁ ভাই, মাক্সি রেসার।
আজকে কিন্তু জিয়া ভাই ধামাকা অফার দেওয়া দিচ্ছে, মাত্র অনলি 1500 টাকায় রেসার জোটি আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি ভাই পছন্দ হয়, ডানে বামে তাকানোর দরকার না ভাই। জিয়া ভাই সবসময় কালেকশনগুলো খুবই সুন্দর হয় এবং দামেও কম থাকে, বাজেট সেরা কবুতর মাত্র 1500 টাকায়, কোয়ালিটি কিন্তু হাই। ও জিয়া ভাই মাশাআল্লাহ ভাই, কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, বাগদাদি উমা।
বাগদাদি হোমা, এ তো দেখা যায় অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সাইজ বড় আছে।
আবার এটা কি ডিম আছে দেখা যায় লগে?
হ্যাঁ ভাই, ডিম একটা দিছে।
ডিম সহকারে চমৎকার সুপার কোয়ালিটি ভাই। এর চাইতে আমার মনে হয় না কারো কাছে কোয়ালিটি সম্পন্ন এরকম এর চাইতে বেশি আছে ভাই, কারণ এটা সর্বোচ্চ সাইজের মধ্যে আপনার বারগুলা দেখেন মাশাআল্লাহ, পুরো বার হোমার কাছাকাছি চলে গেছে। এ গ্রেডের একজন আপনার বাগদাদি হোমা কালেকশন পাইতাছেন, দেখার মতো কালার আর কোয়ালিটি ভাই, সাইজ দেখেন মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
হ্যাঁ ভাই, এটা মাদি নর লগে আছে ডিম,
আর ডানটা হলো নর, আবার লগে আছে ডিম। এটা কি আজকে দিছে না গতকালকে দিছে?
গতকাল দিছে।
গতকালকে দিছে, আজকে গ্যাপ, আগামীকালকে দিবে।
হ্যাঁ, আজকে আগামীকাল দিবে
তাহলে তো দর্শক ডিম সহকারে নিতে পারবে।
ইনশাল্লাহ, তখন ডিম সহ নিতে পারবে।
তা কত রাখবেন ভাই?
এটা জোড়াটা চাওয়া দাম ভাই 3000 টাকা।
চা দাম 3000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করবো না, একদম 2000, ওই সদাই নাই বিদায়, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায়। ওরে ভাই দেখেন আমি খুশি হইলাম যে আবার দাম দেওয়া যে এত সুন্দর বড় সাইজের টপ কোয়ালিটির একজন আপনার বাগদাদির হোমার কালেকশন পাই যেতেছেন মাত্র অনলি 2000 টাকায়। আবার দুইটার পায়ে দেওয়া যায় খানদানি রিং পরানো আছে ভাই। হ্যাঁ এরে ভাই এই ট্যাগটা তো খুবই ভিআইপি একটা ট্যাগ ভাই।
হ্যাঁ, খামারি রিং বলেন আছে। হ্যাঁ ভাই,
ওরে দেখেন দুইটারই মাশাআল্লাহ ভিআইপি ট্যাগ লাগানো আছে। এটা তো যার কাছে আছিল রাজার হালে আছিল ভাই, আবার যার কাছে যাব রাজার হালেই থাকবো।
হুম হুম হুম,
হ্যাঁ তাহলে মাত্র অনলি 2000, এক পয়সাও কিন্তু কম হইব না যদি ভালো লাগে।
হ্যাঁ ভাই, মাত্র 2000 টাকা।
আর এটা ডানে বামে তাকানোর দরকার নাই। এই কবুতর যারা হাতে পায়া মানে বলতে হইব যে জিয়া ভাই যা দেখছি আলহামদুলিল্লাহ আমি খুশি, এরকমের কবুতর আরো যদি আসে আমার দিয়েন, এটা বলতে হইব ইনশাআল্লাহ। জিয়া ভাই, ওরে ভাই এটা কি ওই তেলের জাহাজ না উড়োজাহাজ না বিমান না কি কমু ভাই এটা?
হ্যাঁ ভাই, উড়োজাহাজ ভাই।
উড়োজাহাজ মাশাআল্লাহ ভাই, এটা কি রোমান গাল?
হ্যাঁ ভাই, রোমান গাল।
এত বড় সাইজ।
হ্যাঁ ভাই,
আমার ভিডিও মানে 5 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, মানে এই রকমের বড় বিগ সাইজের রুমান গাল পর্যন্ত আমি দেখিনি, মানে এত বড় সাইজ কে ভাই, হয়তো দেখা যায় তিনটার সমান একটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ বিশাল নর ভাই।
এটা নর না মাদি?
নর ভাই, নর।
নর কবুতর, মাশাআল্লাহ, কালা কুসকুসা ভাই।
হ্যাঁ ভাই,
আমি জানি না ক্যামেরায় আপনি মানে ইয়া মোবাইলে কিরকম কে কিরকম দেখতেছেন বা টিভিতে দেখতেছেন। আরে ভাই, এইটার যে সাইজ, এইটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যদি সামনাসামনি দেখেন, এত বড় সাইজের নর কবুতর, ফুল রানিং আছে, একদম কালা কুচকুচা, টপ কোয়ালিটি।
হ্যাঁ ভাই, রানিং নর ভাই, একদম কালা কুচকুচা।
হ্যাঁ, এটা বলতে হয় মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই চা দাম 3500।
চা দাম 3500।
হ্যাঁ ভাই, মাত্র 2500 টাকা।
আজকের জন্য কত ভাই? মাত্র 2500 টাকা।
দাম 2000 করে দিলাম, দাম 2000 করে দিলাম।
ওরে ভাই, কোন কি মাংস তো জোড়াই বেছে 12-13 হাজার টাকা।
হ্যাঁ আমি দিয়ে দিলাম সিঙ্গেল নর দিয়ে দিয়ে দিলাম দাম।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ভাই,
মাত্র অনলি আজকের জন্য 2000-এ, 2000 টাকায় সংগ্রহ করতে পারবেন যদি পছন্দ হয়, ভালো লাগে।
মাত্র 2000 টাকা।
ইস ভাই, কবুতর পারলে আমি এটা নিয়ে নিতাম, কারণ একটা মাদি বাহু করে আমি এটা জোড়া দিলে এটা সে একটা বাচ্চা হয়ে যেত ভাই।
হ্যাঁ সেই
হ্যাঁ, কারণ কোয়ালিটি ভালো আছে ভাই। এটা হচ্ছে ইম্পোর্টের কবুতরও ফেল ভাই, মাত্র দিলে 2000।
মাত্র 2000 টাকা।
আচ্ছা জিয়া ভাই, মার্শাল অ্যান্ড্রপের কালেকশন, অ্যান্ড্রপ কবুতর।
হ্যাঁ ভাই,
তবে এখানে দুই কালার, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে কি আপনার ব্লু বার, একটা ব্লু বার, একটা হচ্ছে লাল কালার।
হ্যাঁ ভাই, ব্লুবার
লালটা নর না মাদি ভাই?
লালটা নর।
লালটা নর, আর ব্লু বারটা এটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ভাই, ব্লুবারটা মাদি, রানিং পেয়ার ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
চা দাম ভাই 3500।
চা দাম 3500, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, কোনো দামাদামি করবো না, মাত্র আজকের জন্য 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500, একদম।
হ্যাঁ
দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। ও জিয়া ভাই, কাশ্মীরি রেসার, কাশ্মীরি রেসার কবুতর, ঢাকা ভাষায় বলে সিলভার রেসার।
হ্যাঁ ভাই, কাশ্মীরি
তো যে যেটা নামে চিনি। আর ভাইব্রেশনটা দেখেন, দেখছেন রেসারের ভাইব্রেশন দেখছেন? হ্যাঁ, পুরো একদম সেই লেভেলের রেসার কবুতর। কোয়ালিটি কেমন হইব ভাই?
100 100 কোয়ালিটি ভাই,
ওরে ভাই, দুইটার চোখ দেওয়া যায় same to same।
Same to same.
আর কিভাবে তাকিমাকি করতেছে, বাইরেতে পারলে মনে হয় বাসে ওরা। এটা কি সামনেরটা?
এটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
আর পিছেরটা হলো মাদি। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
জোড়া চা দাম ভাই 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য একবার একদম বাংলা নিউ অফার, মাত্র 1500 টাকা, মাত্র
বেচবেন কত ভাই? আচ্ছা 1500 টাকা। এ ভাই কোন কি মাত্র 1500 টাকায়?
মাত্র 1500 টাকা।
1500 টাকায় ভাই সিলভার রেসার কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। আমার মনে হয় না এই যে দেখেন, এই যে এই কালারটা, মানে এই যে কাশ্মীরি বলেন বা সিলভার বলেন, এই কালারটা কারো কাছে কিন্তু সচরাচর ওইভাবে নাই। তো এই কালারটা যাদের পছন্দ, যাদের খোঁজ করতেছেন, অবশ্যই এই জোড়া আপনাদের পছন্দ হবে। সাইজও বড় আছে, কোয়ালিটি ভালো আছে, ডিম বাচ্চা করে রানিং পেয়ার, মাত্র ভাই দামেও কমে পাইতেছেন 1500 টাকা অনলি। ভাই ওরে ভাই, জাম্বু সাইজের শৌখিন।
হ্যাঁ ভাই, জাম্বু জাম্বু খালি জাম্বু কইলে হবো না, অরিজিনাল জাম্বু ভাই।
একদম একদম কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন একদম টকটকা লাল গিয়ার মধ্যে পাইতেছেন। চেহারাগুলো তো ভাই পুরাই পুতুল রে ভাই। হ্যাঁ ও সেই সুন্দর টকটকা লাল গিয়ারের মধ্যে, এটা তো দেখা ফিদা হয়ে গেছে গে ভাই, অনেক সুন্দর।
100 100 ভাই।
হ্যাঁ এইটা কি?
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই।
আর এটা হলো গিয়া নর। ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা চা দাম ভাই 4500।
চা দাম 4500।
হ্যাঁ ভাই, জানা আজকের জন্য কোনো দামাদামি করে দেবো না, একদম 3000 টাকা ভাই, সদাই নাই বিদায়।
বেচবেন কত ভাই? একদম 3000 টাকা। ওই সদাই নয় বিদায়, একদম 3000, একদম 3000 টাকায়।
হ্যাঁ একদম 3000।
দর্শক বন্ধুরা খুবই সুন্দর সর্বোচ্চ সাইজে একজোড়া আপনার গোলগাল একজোড়া আমেরিকান শৌখিন কবুতর পাইতেছেন। যদি কোনো ভাই পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যা ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি দেখেন ভাই, 100 100 কোয়ালিটি। জিয়া ভাই, এখানে একটা দুই জাতের কবুতর।
হ্যাঁ ভাই,
হ্যাঁ একটা high flying racer ক্রিমবার,
দুইটা দুই জাতের কবুতর, high ব্লাং না কিরিম্বার গিরিবাস।
ও ক্রিমবার গ্রিবাস, ও রেস হাই ফ্লাইং ওই একই হইলো তো, ওই মোটামুটি একই হইলো আর কি।
হ্যাঁ গিরিবাস একই এক।
তাহলে এটা হলো হাই ফ্লাইং গ্রিবাস ক্রিমবারের মধ্যে নর না মাদি?
হ্যাঁ কিরিম্বারের মধ্যে মাদি ভাই, মাদি ভাই।
মাদি কবুতর। এই মাদিটা কত পড়বো ভাই?
মাদিরা চাওয়া দাম 1500 টাকা, কোনো দামাদামি করতে না, একদম 1000 টাকা।
চা দাম 1500 টাকা, একদম 1000 টাকা।
হ্যাঁ ভাই, একটা লটি লাগবে,
একটা নটি লাগবো, একটা নটি লাগবো, একটি আবার বেশি দিলেও কিন্তু হইতো না, বিকাশ খরচ দিতে হবে।
তাও বিকাশ খরচ দিতে হবে তাও। হ্যাঁ
আচ্ছা এই যে মাক্সি কালারের মধ্যে মাদি, কিং এর মাদি, মাশাআল্লাহ।
মাক্সি কালার, এটা হলো মাদি। হ্যাঁ হ্যাঁ কিংয়ের মাদি।
গেট আপ তো দেখা যায়, লেজ তো নাই বললেই চলে।
হ্যাঁ লেস নাই, অরিজিনাল শৌখিন শৌখিন ভাই।
এটা তো শৌখিনই, শৌখিন না মাশাআল্লাহ।
হ্যাঁ
তা মাক্সি শৌখিন মাদিটা ডিম বাচ্চা করা,
না না, এটা হলো 6 ফেদারের মাদি ভাই, মাদি
6 ফেদারের মাদি, 6 ফেদারের মাদি মাশাআল্লাহ। মাদিটা এত বড় সাইজ, 6 ফেদারের, মাত্র 6 ফেদারের।
সব মাত্র 6 ফেদার।
এই মাদিটা কত?
মাদিরা ভাই চাইতেছি 2000 টাকা
2000 টাকা দাম চাইতেছেন। বেচবেন কত ভাই?
একদম, কোনো দামাদামি কথা না, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা, মাত্র 1500 টাকায়। 1500 টাকায় এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন, শৌখিনের মাদি মাক্সি কালারের। আর এই যে হাই ফ্লাইং গিরিবাজের মাদি, এটা বা হাতির কাছে মশা গেলে যাওয়াই।
না হ্যাঁ হ্যাঁ, দুজনে মাদি তো এই জন্য এরকম করে।
হ্যাঁ এটা এটা ইয়া দেখাইলো ওর একটু পাওয়ারটা বেশি।
হ্যাঁ হ্যাঁ
এইটা পড়বে 1000 আর এইটা পড়বো 1500 একদম।
1500 একদম।
ভাই বোম্বার কালেকশন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একজন ইন্ডিয়ান বোম্বাই কবুতর।
হ্যাঁ ভাই, বোম্বাই,
সাইজ দেখছেন, এই ডানে যেটা আছে এটা কি?
এটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
আর বামেরটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে ভাই। এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই চা দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম আমাদের কথা না, মাত্র 1500 টাকা, মাত্র 1500, একদম 1500।
বেচবেন কত ভাই? 1500 টাকা, একদম 1500 ভাই, একদম। দর্শক বন্ধুরা বাটার রেট 1500 টাকা, ইন্ডিয়ান বোম্বাই কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সামনেরটা মাদি, পিছনেরটা নর। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ বলা যায় সব বলা দেখতে পাচ্ছেন চমৎকার একজন আপনার ব্ল্যাক কালারের প্রমানিয়াম পটার কবুতর। আর ফেদার গুলো দেখেন কত বড় বড় বিশাল বড় সাইজের মধ্যে পাওয়া যেতেছেন।
ভাই এটা বামে যেটা আছে এটা আর ডানটা হলো মাদি।
হ্যাঁ ভাই, এটা নর, মাদি, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
ডিম বাচ্চা রানিং আছে ভাই? রানিং পেয়ার মাশাআল্লাহ। এটা কিন্তু দর্শক বন্ধুরা রানিং পেয়ার। এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা ভাই চা দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দামে দেবে না, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
বেচবেন কত ভাই? 1500 টাকা, একদম 1500।
মাদির দামে জোড়া, মাদির দামে জোড়া, নর হিসাব বাদ,
মাদির দামে জোড়া, নরের হিসাব বাদ, মানে মাদি ধরতে গেলে 1500 টাকা, নর ফ্রি।
মাদি হ্যাঁ নর ফ্রি।
আচ্ছা, মাত্র মাদির দামে কিন্তু জোড়াটাই পাইতেছেন মাত্র 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন। আর জিয়াবার ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।